আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্ত জানান, ঘাটাল কেন্দ্র বহু চর্চিত। প্রায় সত্তর বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়েছে। লোকসভা নির্বাচন আসলেই ঘাটালটা নিয়ে সবার মাথায় আসে এখানে কিছু করতে হবে, কিন্তু করা আর হয় না। এমনকি একমাত্র দেব আসার পরেই তথা তার দশ বছরের সাংসদ জীবনে লোকসভায় বহুবার উঠিয়েছিল, এমনকি মাস্টার প্ল্যান জমাও দেওয়া হয়েছিল বলে শোনা যায়, কিন্তু কিছুই হয়নি, কেন্দ্র কিছু করেনি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে প্রতিশ্রুতি দিয়ে বলেন যে এই মাস্টার প্ল্যান যখন কেন্দ্র করেনি এবং টাকাও সুপারিশ করেনি, তাই আমরা রাজ্য সরকার থেকেই লোকসভা নির্বাচনের পরেই কাজ শুরু করব। তাই আমাদের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবকে জিতিয়ে আনুন, আমরা রাজ্য থেকেই এই মাস্টার প্ল্যানের ইমপ্লিমেন্ট করব। অপরদিকে বিজেপি প্রার্থী কেন্দ্রের এই বঞ্চনার দৃশ্য এড়িয়ে গিয়ে তিনি শুধু দেবকেই আঘাত করছেন, কিন্তু এ ঘটনা সত্য যে দশ বছর কেন সত্তর বছর ধরেও কিন্তু এই দাবি চলে আসছে। আগের বিগত সাংসদরা, বাম আমলের সাংসদরা প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু কাজ হয়নি। কিন্তু এবারে ইস্যু অন্যরকম, কেন্দ্রের বঞ্চনা, অপরদিকে রাজ্যের দুর্নীতি ইস্যু এবং উন্নয়ন ইস্যু তো আছেই। তাই পাখির চোখ এই ঘাটালের মাস্টার প্ল্যান কেন্দ্র কেন ফাইলবন্দি করে রাখলো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি কতটা গ্রহণযোগ্য। তাই জমজমাট আরেক অভিনেতা বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় কি বলছেন শুনুন।
পাচ্ছি আমরা প্রত্যেকের হাতে বোতল, প্রত্যেককে ওআরএস মিক্স করে খাওয়াচ্ছি। ধরুন আমার হয়ে গেল দীর্ঘ ষাট দিন ধরে আমি তো এভাবেই প্রচার করে চলেছি সকাল থেকে রাত অবধি। গতকালও রাত্রি সাড়ে দশটা অবধি আমরা মানুষের এত উৎসাহ যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো ফলে এই প্রচণ্ড গরম, কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, আমরা এখনো হেঁটে চলেছি পায়ে পায়ে সবাই মিলে। কারণ মানুষের উৎসাহ আছে, মানুষের ভালোবাসা আছে, মানুষের আশীর্বাদ আছে। মানুষ চাইছে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আমাদের তো এইটুকু কষ্ট করতেই হবে দাদা।